আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আছি সিলেট জাফলং। এখানে পাথর দেখতে পারবেন চারিদিকে, আমাকে দেখা লাগবে এদিকে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আছি সিলেট জাফলং। এখানে পাথর বাংলাদেশে জাফলং বর্ডার, ওই সাইডে হচ্ছে ইন্ডিয়া। এদিকে দেখতে পারবেন, এটা হচ্ছে, এতটুকু পর্যন্ত বাংলাদেশের সীমানা। এদিকে ইন্ডিয়া বিজিবি দেখা যাচ্ছে। আর আমরা এই পথ থেকে ওই যতটুকু শুরু করছে সব ইন্ডিয়া, আর এই পাশে হচ্ছে আমাদের বাংলাদেশ। এখানে বাংলাদেশ আর ওইটা ইন্ডিয়া, কোনো বোঝার উপায় নেই। মানুষগুলো দেখতে একই রকম, জাস্ট মাঝখানে নদী মাঝখানে কোনো ওই বর্ডার নাই। আর এখানে শুধু রশি দিয়ে টাঙিয়ে দিছে যে ইন্ডিয়ার বর্ডার আর বাংলাদেশের বর্ডার। আর এখানে লেখা আছে বর্ডার সিকিউরিটি ফোর্স। হ্যাঁ, এখানে বাংলাদেশের সীমান্ত। এদিকে জায়গা তো সুন্দর করে রাখছে, আমাদের বাংলাদেশ তেমন সুন্দর করে নাই। ওই দিকে দেখতে পারবেন যে নামার জন্য কত সুন্দর করে রাখছে। আর এইদিকে ইন্ডিয়ার দিকে বোটগুলো অনেক সুন্দর সাজিয়ে রাখছে। দেখি বাংলাদেশে কি অবস্থা। আমরা একটু এদিকে নৌকা দিকে চড়তে যাবো, আগে ঘুরে নিই তারপরে। অনেক দিনে ইচ্ছে ছিল সিলেট আসা, আর চলে আসছি সাদা পাথর নিতে। অনেক ছোট ছোট সাদা পাথর।
প্রচুর রোদের কারণে পাথরগুলো অনেক গরম হয়ে আছে, পা রাখা যাচ্ছে না, প্রচুর গরম পড়তেছে।
চলো ওইদিকে, চলো ওইদিকে গোসল করতে যেতে হবে।
যে সিলেটে যে প্রচুর গরম পড়তেছিল, যেরকম গরম পাথর, আর এখানে পানিগুলো প্রচুর ঠান্ডা, একদম ফ্রেশ হয়ে যাচ্ছে। মন তো অনেক ভালো লাগতেছে। পানিগুলো আসলে অনেক ঠান্ডা, যতক্ষণ মন চায় ততক্ষণ পানিতে শুয়ে থাকতে মন চাচ্ছে, মন চাচ্ছে না এই পানি থেকে উঠে যাব। আমরা প্রায় এই পানিতে প্রায় 1 ঘন্টা 2 ঘন্টার মতো আমরা এই সুইমিং করছি, গোসল করছি, অনেক খেলাধুলা করছি পানির সাথে। পানিতে আমরা সবাই প্রায় 1 ঘন্টার উপরে আমরা সবাই পানির উপরেই খেলাধুলা করছি। কেউ উঠতে মন চাচ্ছিল না পানি থেকে, এত মজা লাগছিল।
হ্যাঁ।
আর পাশে এই বুটগুলা নামতে কিন্তু অনেক ইজিভাবে, কিন্তু যখন ব্যাগ আবার উল্টা দিকে আসে এই বুটগুলো উঠতে অনেক কষ্ট হয়ে যায়।
এদিকে চলতো আমার একটু করো ভিডিও। কি উঠছে কি জানি।
এখানে অনেকগুলো ইন্ডিয়ার প্রোডাক্ট পেয়ে যাবেন, যেমন আপনার বালিশ থেকে কম্বল থেকে শুরু করে যাবতীয় চা পাতা, সিলেটের চা পাতা, ইন্ডিয়ান ক্রিম, সব কিছু এখানেই পেয়ে যাবেন। মনে হচ্ছে একটা ইন্ডিয়ার ছোট একটা ইন্ডিয়া বাজারের মতো। অনেক ঘুরে ঘুরে অনেক গোসল করলাম, এখন উপর দিকে যাচ্ছি, ফিরে যেতে হবে। তার আগে আমি আপনাদেরকে তো এখানে একটা ভিউ পয়েন্ট আছে সামনে, ওই ভিউ পয়েন্টটা আমি আপনাকে একটু দেখানোর চেষ্টা করব। এই ছিল আমার সিলেটে ভ্রমণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।